খেটে খাওয়া জনবল কৃষক শ্রমিক দল এসো সবে মিশে শপথ করি নীতির উন্নয়নে এক মনে এক প্রাণে খেলাফত ধরি খেটে খাওয়া জনবল কৃষক শ্রমিক দল এসো সবে মিলে মিশে শপথ করি নীতির উন্নয়নে এক মনে এক প্রাণে খেলাফত মজিলিশি নিশান ধরি সিলমারি এসো সিলমারি নের প্রতীক দেখে দেয়াল ঘরি সিলমারি এসো সিলমারি নের প্রতীক দেখে দেয়াল ঘড়ি দেখো কত দলনে তাইলো গেলো নীতির অভাবটা রই গেল সার্থের তার ছুটে ছুটে আজ গুছানো সমাজ এলো মেলো দেখো কত দলনে তাইলো গেলো নীতির অভাবটা রই গেল। সার্থের তার ছুটে ছুটে আজ গুছানো সমাজ এলো মেলো আদর্শ সমাজ বাস্তবায়নে মিনতি এসো প্রতীক দেখে দেয়াল ঘড়ি এসো সিল মারি নেয় প্রতীক দেখে দেয়াল ঘড়ি খেলাফত কায়েমের বাসনা নিয়ে এসেছি দেয়াল ঘড়ি মার কানিয়ে পুপু খালা চাচা মামা বোন দাদা ভাই সবার ভোটটা পেতে আর জি জানাই খেলাফত কায়ে বাসনা নিয়ে এসেছি দেয়াল ঘড়ি মার্কা নিয়ে ফুপু খালা চাচা মামা বোন দাদা ভাই সবার গোটা পেতে আর জি জানাই শান্তির পরিবেশ নয়নে একটু সুযোগে রাকুতি করি সিল মারি এসো সিল মারি নেইর প্রতীকি দেখি দেয়াল ঘড়ি সিল মারি এসো সিল মারি নের প্রতিকে দেখে দেয়াল ঘড়ি মারি এসো সিল মারি নের কি দেখে দেয়াল ঘড়ি